ফ্রন্ট কর, ফ্রন্ট কর, ক্যামেরাটা ঘুরা। এটা সরাও না, আমার কালার লাগবে তো। সামনের দিকে দেখ, আমি একটু কথা কম। তো এখন ঘড়িতে বেজে গেছে 9:30, আর বাবা আমাকে বলেছিল ডাক্তার কাছে যাবে, আমি ভুলে গেছি। এখন আমি যেতে আস্তে আস্তে মিষ্টি ঘুমিয়ে পড়বে, যেহেতু দুপুরবেলাও ঘুমায়নি। তো তাড়াতাড়ি করে বাবা চলে গেছে, মানে বেরোচ্ছে। বাবা তো একটু যেহেতু বয়স্ক মানুষ, একটু যেতে একটু মানে আস্তে হাঁটতে একটু দেরি হবে। আমি তো এই ফাঁকে ওকে একটু খাইয়ে দিই, আমি তো দৌড়ে গিয়ে ধরে নেবো বাবাকে। আমার একদম ভুলে গেছি, মাথায় নেই। মুনকে পড়াচ্ছিলাম আজকে একটু। ও দুপুরবেলা ঘুমায়নি, ঘুমিয়ে পড়বে আমি আস্তে আস্তে। ও মা ঘুমিয়ে পড়বে তো। এদিকে কুকারের মধ্যে আবার ভাত বসিয়েছি মুনের জন্য। ও মিষ্টি, দুষ্টামি করো মা, হ্যাঁ মা চলে যায়। দেখো 9টার উপরে বেজে গেছে, 9টা 10 বেজে যাচ্ছে, 5 বাজে। আসছি মা, মন তো চলো, মন চলো মা, ভালো করে তো চলো। 10 বেজে গেছে, 9টা 10 বেজে গেছে। মিষ্টিকে খাইয়ে আসলাম না ওকে একটু, ও 10 মিনিটে গেছে।
ভাই, তেওয়ারি ডাক্তারকে দেখাবো। তেওয়ারি ডাক্তার।
10 बजे आएंगे।
10 बजे आएगा, इससे आगे नहीं जाता? बोलने से नहीं आएगा? 10। सुना, देखो ना, 10 बजे, उनके आएगा नहीं, भीतर जाए, बोले, बोले। यहाँ जाके बोल। 10 का आगे नहीं आएगा।
10টা প্যারা বললাম।
फायदा नहीं किसी। क्या बोलेगा?
হ্যাঁ, 9:30 বাজে।
9:30টাও টাইম হতো।
আগে 200 টাকা ছিল, এখন 250 টাকা হয়েছে।
হয়তো হয়ে গেছে, আগে সরস্বতী পুজো।
হ্যাঁ?
সরস্বতী পুজোর আগে। 2 বছর হয়ে গেছে, 1.5 বছর।
এখানে কি আরো ডাক্তার আছে নাকি ভিতরে?
হ্যাঁ, ডাক্তার আছে।
ঘড়িতে 10টা বেজে গেছে, এখনো ডাক্তার আসেনি। দেখতে পাচ্ছ কিনা জানি না, লাইটের জন্য ভালো করে দেখা যাচ্ছে না। কিন্তু 10টা বাজে গেল, এখন আর বসে আছে।
ভাগ্যিস মিষ্টিকে একটু খাইয়ে এসেছিলাম। বাবা বললো ডাক্তার 9:30টায় আসবে। তাড়াতাড়ি তাড়াহুড়ো করে দৌড়ে চলে বেরোলাম। আমি ঘর থেকে বেরিয়েছি মানে বাবার কাছে ময়দানে পৌঁছাতে পৌঁছাতে 10টা, 9টা 10 বেজেছিল। আর ওইখান থেকে এখানে আসতে 20 মিনিট লেগেছিল। আর 9:30টায় আমি এখানে চলে এসেছি ডাক্তারের কাছে। মানে আধ ঘন্টা ধরে বসে আছি, এখনো আসেনি। দেখা যাক কখন আসে।
आइए ना, সবাই।
হ্যাঁ।
তাহলে লিখবো, হ্যাঁ, অল প্রিমিক্স 1 কেজি।
মন, এই মন, মন, অমন, আমি।
খাইছ? হ্যাঁ? খাইছ? বোন ঘুমাইছে গা? এগুলো কয়টা বাজে? কোনটা? হ করে দেখ। না, না, এটা করিস না, এখন করিস না।
কিটা? নিচেরটা?
না, না, করিস না, 11টা বাজে। এসে গেছি। ভয় পেয়েছিলে? ভয় পেয়েছিল। তো দাদু তো দেখাইতে গেছে, মানুষ রুগী ভাবতেছে আমারে।
সত্যি?
হ্যাঁ।
তুমি তো নিজেই বুঝলা।
আমি কথাটা কয়ে গেছিলাম না? গরম লাগতেছে।
কি করতেছিল?
মা, জল খাও না রে একটু। ওষুধ, ওষুধ। দাদুর ওষুধ এটি। ওষুধগুলো রাখ। হ্যাঁ, হ্যাঁ। মা, জল দে তোমার একটু খাই।
অলরেডি আছে একটু।
না, না, এটা ফালাই এক গ্লাস নিস। ওখানে গেছি না, অনেকে আমাকে রুগী ভাবছে। তো এখন বেজে গেছে রাত 11:30। এখন বেজে গেছে ঘড়িতে 11:30টা। আর বাবা হচ্ছে রুটি আর তরকারি খেয়েছে, তারপর হচ্ছে ওষুধ দিয়েছে, ওষুধ খেয়েছে, এখন ঘুমিয়ে পড়েছে। আমিও ভাত খেয়ে নিলাম, নিয়ে বিছানায় এলাম। আর মুন বসে আছে, মিষ্টি ঘুমিয়ে আছে, এখন ঘুমিয়ে পড়বো। চলো, গুড নাইট। মা বল গুড নাইট। তোকে তো আনি না ভিডিওতে। বল, বল, কিছু বল, কুছ তো বল বেটি। শোনো, তুমি মাকে ভালোবাসো? মাকে ভালোবাসো? তুমি আমার শোন? তুমি আমার শোন? তুমি আমার মা?